দেখো অ্যাসপিরেন্ট, অ্যাকচুয়ালি আমি ভিডিও করছি কিন্তু বন্ধ হয়ে গেছে, আমি দেখিনি। আবারও বলি যে আমি যে ভিডিওটা করছি খুব ভালো করে মনোযোগ দেবে। দ্বিতীয়বার আমাকে আবার লিখতে হবে, কেননা আমি ভিডিও করছিলাম অফ হয়ে গেছিলো, আমি ভাবছি ভিডিও চলছে কিন্তু অফ হয়ে গেছে। আমি আবারও বলে দিচ্ছি, ভালো করে শুনবে। অ্যাপেলের সিইও যদি বলা হয় কে ছিল, তোমার উত্তর হবে স্যার টিম কুক। কি বললাম বুঝতে পেরেছো? অ্যাপেলের সিইও হচ্ছে টিম কুক, বর্তমানে রয়েছে। দেখো একটা কোয়েশ্চেন পরীক্ষায় আসে যে অ্যাপেল কত সালে তৈরি করা হয়েছিল, তখন তোমার উত্তর হবে স্যার অ্যাপেল কোম্পানিটা উনিশশো ছিয়াত্তর সালে তৈরি করা হয়। ভারতে আমাদের একটা কোয়েশ্চেন এসেছিল যে ভারতে অ্যাপেল কোম্পানি মানে এর শাখা কত সালে প্রতিষ্ঠিত হয়, উত্তর হবে স্যার উনিশশো ছিয়ানব্বই সালে ভারতে অ্যাপেল কোম্পানির শাখা প্রথম প্রতিষ্ঠিত হয়। পরীক্ষায় চলে এসেছে, মনে থাকবে। এবার দেখো দেখো আমি একটু আগে লিখছিলাম, আমি ভিডিও বন্ধ হয়ে গেছে, আমি তো আর ইরেজ করতে পারবো না, তা আমি তোমাদেরকে আরেকবার বলে দিচ্ছি। বলছে পাকিস্তান ভায়োলেট করেছে ইন্দাস ওয়াটার ট্রিটি, মানে সিন্ধু জলচুক্তিটাকে ভারত ভারতবর্ষ বন্ধ করে দিয়েছে। পরীক্ষায় কোয়েশ্চেন হবে যে সিন্ধু জলচুক্তি কত সালে হয়, তখন তোমার উত্তর হবে মানে প্রিয় স্টুডেন্ট তোমার উত্তর হবে উনিশশো ষাট সালে সিন্ধু জলচুক্তি হয়। এখানে একটা কোয়েশ্চেন আসে, ভালো করে দেখো, এখানে কোয়েশ্চেন আসে, হাত দিস না, এটা কোয়েশ্চেন আসে উনিশশো ষাট সালে সিন্ধু জলচুক্তি হয়, কার কার মধ্যে সিন্ধু জলচুক্তি হয়? তোমার উত্তর হবে স্যার জওহরলাল নেহেরু এবং আইয়ুব খানের মধ্যে সিন্ধু জলচুক্তি স্বাক্ষরিত হয়। কত সালে? পরীক্ষায় অলরেডি ডাব্লিউবিসিএসে দিয়ে দিয়েছে। তোমার উত্তর হবে স্যার উনিশশো ষাট সালে সিন্ধু জলচুক্তি সম্পূর্ণ হয়। দেখো এবার এদিকে আসো, দেখো এবার এখানে একটা খবর আছে, আমি এখানে দিয়েছি তোমাকে পরপর, ভালো করে শুনবে। আমি পুরো খবরটা পড়বো না, যেগুলো পরীক্ষা আসে সেগুলোই বলবো। বলছে কেরালাতে, মানে তুমি যদি দেখো, যদি আমাদের এইটা যদি ভারতবর্ষের ম্যাপ হয়, তাহলে এইটা যদি ভারতবর্ষের ম্যাপ হয়, এদিক দিয়ে দক্ষিণ পশ্চিমে মৌসুমী বায়ু ভারতবর্ষে প্রবেশ করে, রাইট? তো এই দক্ষিণ পশ্চিমে মৌসুমী বায়ু ভারতবর্ষে প্রবেশ করে তোমার জুন জুলাইয়ের এইসবের দিকে। আর প্রথম যদি বলা হয় মানে ফার্স্ট জুন, ফার্স্ট জুন কেরালাতে প্রবেশ করে। কোথায় বলো? কেরালা। তাহলে ফার্স্ট জুন কোথায় প্রবেশ করে? উত্তর হবে স্যার কেরালাতে প্রবেশ করে। সেই জিনিসটা কিন্তু এখানে বলা আছে, পরীক্ষায় কিন্তু আসে, ভালো করে মনে রাখবে। কি বলা আছে? যে ফার্স্ট জুন আমাদের চলে এসছে কেরালাতে ইয়ে। আচ্ছা, এখানে একটা জিনিস পরীক্ষায় আসে, ভালো করে শুনবে। এখানে বলেছে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট আইএমডি, পরীক্ষায় তোমাদের বারবার কোয়েশ্চেনটা দেয় যে আইএমডির হেডকোয়ার্টার কোথায় আছে। তোমার উত্তর হবে স্যার আইএমডির হেডকোয়ার্টার আছে দিল্লি। কি বললাম? আমি যা কিছু পড়াচ্ছি দেখো, আমি তোমাকে পুরো সলিড পড়াবো। আমি তোমাকে বলেছিলাম যে কিছু না কিছু পড়াবোই, আমি বাড়িতে আছি ওই জন্য তোমাকে এই পেপারের মাধ্যমে বলে দিচ্ছি যে পরীক্ষায় কত কিছু আসে তোমাদের। দেখো তাহলে আইএমডি ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট, এটা তোমার দিল্লিতে অবস্থিত, পরীক্ষা অলরেডি চলে আসে। দেখো এবার এখানে একটা ইংলিশ জিনিস আমি তোমাকে শেখাবো। দেখো এখানে বলেছে বিসাইড সাওয়ার, মানে সাওয়ার ছাড়াও। দেখো একটা ইংলিশে বারবার কোয়েশ্চেন আসে, একটা হচ্ছে দেখো এই শব্দটা দেখো ভালো করে দেখবে, বিই এস I DE, একটা হচ্ছে বিসাইড আর একটা হচ্ছে বিসাইডস, মানে এস যুক্ত হয়ে যাবে। স্যার বিসাইড মানে কি? বিসাইড মানে হচ্ছে পাশে। ধরো আমি বললাম ক্যাটরিনা কাইফ আমার পাশে বসে আছে, তাহলে ক্যাটরিনা কাইফ আমার পাশে বসে আছে, তাহলে এই পাশে যেহেতু বসে আছে তাহলে আমি বিসাইড ব্যবহার করব। কিন্তু যখনই এই শব্দটা হয়ে যাবে, অর্থাৎ বিইএসআই ডিইএস, যখনই ই ই এস শব্দটা যুক্ত হবে তার মানে হয়ে যাবে এটা ছাড়াও অতিরিক্ত অন্য কিছু, মানে ইন অ্যাডিশন টু। দেখো বিসাইড মানে হচ্ছে পাশে বসা, মানে পাশে, কিন্তু যখনই বিসাইডস হয়ে যাবে তার মানে একটা ছাড়া অন্য কিছু। যে বলছে শুধু কেরালাতে বৃষ্টি এসছে তা নয়, আমাদের অন্য জায়গায় সাভারও পড়ছে। তাহলে বিসাইডস মানে এইটা পরীক্ষায় কিন্তু অনেকবার দিয়ে দিয়েছে। কীভাবে দেয় তোমাকে, মানে বলবে যে besides shower in Kerala, Kerala and other parts of the south peninsula including Tamil Nadu, এই শব্দটা লিখে দিল, দিয়ে তোমাকে বানান দেবে কি জানো, তোমাকে বানান দেবে বিসাইড, মানে পাশে বসা বানানটা দিয়ে দেবে, বলবে কোনটা ভুল আছে। তাহলে বিসাইড মানে তো পাশে বসা, তাই তোমাকে ওখানে লিখতে হবে বিসাইডস, মানে এটা ছাড়াও আমাদের কেরালে, কেরলে ছাড়াও মানে দক্ষিণ পূর্ব মানে সরি তামিলনাড়ু, কর্ণাটক এই সমস্ত জায়গাগুলিতেও বৃষ্টিপাত হচ্ছে, তখন তোমার বিসাইডস বসবে, মানে এটা ছাড়াও অন্য কিছু। এটা পরীক্ষা আসে। দেখো এবার দেখো ইংলিশে বারবার আসে, বলেছে স্যাটারডে, মানে স্যাটারডের আগে দেখো এখানে প্রিপোজিশন বসিয়েছে কি বলো, অন বসিয়েছে। তাহলে টাইমের প্রিপোজিশন কি, মানে মানে কোনো একটা যদি ডেট থাকে, কোনো একটা যদি ধরো টাইম, ধরো সানডে মন্ডে, তখন আমরা অন বসাবো। এবার আমি তোমাকে বলবো একটু এই ইয়ের দিকে তাকাতে, কি বলে খাতার দিকে তাকাতে। এখানে দেখো টাইমের প্রিপোজিশন যেগুলো তোমাদের পরীক্ষাতে বারবার দেয়, এগুলো কিন্তু পরীক্ষায় খুব আসে। যেমন বলেছে আওয়ার, আওয়ার মানে কি, মানে অ্যান, আওয়ারের আগে অ্যান বসে, এটাও পরীক্ষায় দেয় অ্যান আওয়ার। তারপর বললাম the morning, তারপর বললাম the evening. তাহলে এই যে সময়গুলো আছে এর আগে কি বসে জানো, এর আগে সর্বদা ইন বসে। তাহলে তুমি কি বলবে বলো, পরীক্ষা কিন্তু দেয়, পরীক্ষা হবে কি in an hour, in the morning, in the evening, বুঝতে পেরেছো? তাহলে ইন কার আগে বসবে, এই শব্দগুলোর আগে, মর্নিং ইভিনিং এগুলোর আগে ইন বসবে, hour, an hour, in an hour, in an hour বসবে, ঠিক আছে, এটা মনে রাখবে। এদিকে এসো, তাহলে টাইমে যতগুলো প্রিপোজিশন বসে আমি তোমাকে বলে দিচ্ছি, কারণ পেপারে খুব দিয়েছে। আচ্ছা দেখো, যেমন এই পেপারে কি দেখলাম একটু আগে, যেমন দেখলাম ধরো এই যে দেখতে পাচ্ছ এই স্যাটারডে, দেখতে পাচ্ছ স্যাটারডে, তারাই কি বসেছে, অন বসেছে, when on বসেছে। তাহলে এদিকে তাকাও, দেখো তাহলে এই মন্ডে আছে, তারপরে my birthday আছে, বার্থডে আমার জন্মদিন, তারপরে মন্ডে, এর আগে সর্বদা এগুলোর আগে এই শব্দগুলোর আগে অন বসে। তাহলে on Monday, on Sunday, on Tuesday, তারপরে on my birth on my birthday, এগুলো সব অন বসে। তারপরে এটা দেখো, দেখো নুন নাইন ও ক্লক, নুন, নুন মানে হচ্ছে দুপুর, নাইন ও ক্লক। তারপরে the weekend মানে ছুটির ছুটি সপ্তাহ, এইটা পরীক্ষাতে খুব দেয়, নাইন ও ক্লক নুন। তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে একটা এক্স্যাক্ট টাইম, একটা নির্দিষ্ট টাইম। তাহলে এর আগে সর্বদা আমরা অ্যাট বসাই, কি বসাই বলো? অ্যাট বসাই, পরীক্ষায় খুব আসে। তারপর দেখো, তারপর দেখো এটা টেন ডেজ লেখা আছে, এটা দেখো সিক্স ইয়ার্স লেখা আছে, এটা দেখো টু উইকস লেখা আছে। তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে মানে পিরিয়ড অফ টাইম। আমি যদি বলি টেন ডেজ, টেন ডেজ মানে কি? এক থেকে শুরু করে এই দশ দিন একটা পিরিয়ড অফ টাইম। তারপরে সিক্স ইয়ার মানে এক থেকে শুরু করে ছ বছর, এটা একটা সিক্স ইয়ার। টু উইক মানে এক এক ওয়ান উইক টু উইক, এই টু উইক এটা একটা পিরিয়ড অফ টাইম। তাহলে এগুলোর আগে, এই সমস্ত শব্দের আগে কি বসে? পরীক্ষা বারবার দেয়, উত্তর হবে স্যার ফোর বসে, ফোর। বুঝতে পেরেছো? আচ্ছা দেখো, তারপর দেখো এখানে লেখা আছে মর্নিং মানে শুধু সকাল, দু হাজার দশ, দু হাজার বারো, তারপরে ইয়েস্টারডে মানে গতকাল। এগুলো কি একটা পয়েন্ট অফ টাইম, একটা নির্দিষ্ট জিনিসকে আমি বলছি। তাহলে নির্দিষ্ট জিনিসকে যদি বলি তার আগে সর্বদা সিন্স বসে। পরীক্ষায় যে কত পরিমাণ দিয়েছে তার ঠিক নেই। তাহলে তোমাকে এই ছোট্ট ইয়ের মাধ্যমে আমি যতগুলো টাইমের প্রিপোজিশন আছে আমি সব বলে দিলাম। এবার দেখো, এবার একটু এদিকে আসো, দেখো আর একটু দাঁড়া শোন। দেখো এখানে একটা শব্দ আছে, বলছে ডেট্রিমেন্টাল ফোর, এর ঠিক আছে, দেখো এখানে একটা শব্দ আছে ডেট্রিমেন্টাল ফোর, তাই না? দেখো আমি এক হাতে ধরে আছি, এক হাতে বলছি, ভালো করে শুনবে। দেখো ডেট্রিমেন্টাল ফোর লেখা আছে, ডেট্রিমেন্টাল পরীক্ষায় বারবার আসে ডেট্রিমেন্টাল শব্দটির অর্থ কী? উত্তর হবে স্যার ক্ষতিকারক, ক্ষতিকারক। দেখো এখানে ফোর লেখা আছে, অ্যাকচুয়ালি এই সেন্টেন্স অনুসারে ফোর লেখা আছে, কিন্তু যদি তোমাকে সিজিএলে বারবার এটা দিয়েছে ডেট্রিমেন্টালের পরে কি বসে, পার্নিসিয়াসের পরে কি বসে, ফোর কিন্তু বসে না। ডেট্রিমেন্টাল, পার্নিসিয়াস এগুলোর পরে সর্বদা ফিক্স প্রিপোজিশন বসে টু। পরীক্ষায় কতবার দিয়েছে তার ঠিক নেই। তাহলে ডেট্রিমেন্টাল টু, পার্নিসিয়াস টু এগুলোর পরে সর্বদা ফিক্স প্রিপোজিশন মানে প্রিপোজিশন তোমার কি বসে, এগুলোর পরে ফর না, এগুলোর পরে টু বসে, ফিক্স প্রিপোজিশন। এটা মনে রাখবে, পরীক্ষায় খুব আসে বলে দিলাম। তারপরে দেখো, তারপর আমি তোমাদের জন্য সব দাগ দিয়ে রেখেছি যাতে করে তোমাদের কোনো অসুবিধা না হয়। কি বললাম বুঝতে পেরেছো? দেখো এই দেখো এখানে একটা শব্দ পেয়েছি, দেখো এখানে বলেছে নীতি, বলেছে নীতি আয়োগ সম্বন্ধে বলেছে। দেখো বলেছে bring reform to increase number of working women, বলছে মহিলাদের সংখ্যাটা বাড়াতে হবে। পিএম বলেছে কোথায়? নীতি নীতি আয়োগের একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ের নীতি আয়োগের মিটিং এটা বলা হয়েছে। তাহলে এখান থেকে অনেক কোয়েশ্চেন আসে যা আমি তোমাকে বলবো খুব ভালো করে শুনবে, রাইট? আচ্ছা দেখো ভালো করে শোনো, আমি একটা পেজ খুঁজি, আমি তোমাকে সেখানে বলে দিচ্ছি, ভালো করে শোনো। এই পেজে আমি লিখছি ভাই, ঠিক আছে? দেখো একটু নড়াচড়া করছে, কিন্তু আমি সলিড জিনিস কিন্তু আমি তোমাকে শেখাচ্ছি, ভালো করে বুঝে যাবে। এখানে কি বোঝা যাবে? হ্যাঁ বোঝা যাচ্ছে, ভালো করে দেখো। দেখো এখানে দেখো লেখা আছে, আমি লিখলাম নীতি আয়োগ, রাইট? আমি এখানে নীতি আয়োগ লিখলাম, তাহলে সাদা পেজ খুঁজি, জাস্ট ওয়ান মিনিট।
দেখো এখানে আমি লিখলাম তোমার নীতি আয়োগ, আমি লিখলাম নীতি আয়োগ, নীতি আয়োগ আমি লিখলাম। পরীক্ষায় কী কী আসে স্যার? বলেছে নীতি আয়োগে মহিলাদের পরিমাণটা বাড়াতে হবে। তাহলে তুমি প্রথমে বোঝো নীতি আয়োগ একটা কি বডি, কি সংস্থা, পরীক্ষা বারবার আসে, মনে রাখবে এটা একটা থিঙ্ক থিঙ্ক thank, এটা একটা থিঙ্ক thank সংস্থা। পরীক্ষার কোয়েশ্চেন অলরেডি চলে এসেছে। পরীক্ষা আসে স্যার নীতি আয়োগ কত সালে তৈরি করা হয়? উত্তর হবে পয়লা জানুয়ারি দু হাজার পনেরো সালে নীতি আয়োগ তৈরি হয়। তাহলে পয়লা জানুয়ারি দু হাজার পনেরো সালে নীতি আয়োগ তৈরি হয়, এটা মনে রাখবে। আচ্ছা, পরীক্ষা আসে নীতি আয়োগ, নীতি আয়োগ তোমার কি বলবো, নীতি আয়োগের প্রথম মানে সিইও যদি বলা হয় কে ছিল, অথবা যদি বলে নীতি আয়োগের প্রথম মহিলা সিইও কে, তাও উত্তর সেম উত্তর হবে। উত্তর হবে সিন্ধ সিন্ধেশ্রু, দুই ছয় দন্তে নয় ধয়সু, সিন্ধ সিন্ধি শ্রী, সিন্ধেশ্রী খুল্লার, খয়সু লয়লয়কা র, সিন্ধশ্রী, সিন্ধশ্রী খুল্লার, স্পেলিংটা লিখে নিও। তাহলে সিন্ধেশ্রী খুল্লার প্রথম মহিলা সিইও। আচ্ছা, যদি বলে বর্তমানে নীতি আয়োগের বর্তমানে, আচ্ছা বলো দেখি নীতি আয়োগকে কাকে বন্ধ করে তৈরি করা হয়, তখন তোমার উত্তর হবে স্যার প্ল্যানিং কমিশনকে বন্ধ করে নীতি আয়োগ তৈরি করা হয়। পরীক্ষায় অলরেডি ডাব্লিউবিসিএসে কোয়েশ্চেন দিয়েছে যে প্ল্যানিং কমিশন কত সালে তৈরি হয়, উত্তর হবে প্ল্যানিং কমিশন পনেরোই মার্চ উনিশশো পঞ্চাশ সালে প্ল্যানিং কমিশনকে তৈরি করা হয়। কত বললাম? পনেরোই মার্চ উনিশশো পঞ্চাশ সালে প্ল্যানিং কমিশনকে তৈরি হয়। আর এই প্ল্যানিং কমিশনকে বন্ধ করে নীতি আয়োগ করা হয়েছে, মনে থাকবে। আচ্ছা এবার শোনো, তোমাকে কোয়েশ্চেন করা হবে নীতি আয়োগের বর্তমানে সিইও কে রয়েছে, তখন তোমার উত্তর হবে বি ভি আর সুব্রমণিয়াম, সুব্রমানিয়াম। তাহলে বিভি আর সুব্রমণিয়াম বর্তমানে নীতি আয়োগের সিইও রয়েছে। কি বললাম বুঝতে পেরেছো? আর একটা শোনো, আর তোমাকে বলতে পারে বর্তমানে নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান কে রয়েছে, তখন তোমার উত্তর হবে সুমন কে সুমন কে সুমন বেরি। কি বললাম বুঝতে পেরেছো? কে সুমন বেরি বর্তমানে নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান রয়েছে। দেখো একটা কথা মনে রাখবে, যদি কেউ চাই তোমাকে পড়াবে ভাই আর তোমাকে পাশ করাবে, কেউ তোমাকে আটকাতে পারবে না, এই কথাটা আমি বললাম। সৎ প্রচেষ্টা যদি থাকে যে কোনো জায়গায় কিন্তু চালাও ফুর্তি বলে আমি কিন্তু ঝাঁপ ফেলে দিতে পারি, আর যেখানে আমি ঝাঁপ ফেলবো মানে আমি কিন্তু তোমাকে পড়িয়ে ছাড়বো। তোমার পড়া করার তোমার ধৈর্য শক্তি থাকতে হবে, পড়া করার তোমার ইচ্ছা থাকতে হবে। ইচ্ছা শক্তি থাকলে কিন্তু এগুলো আমাদের পড়াতে ভালো লাগবে, খুব মানে সুবিধা হবে। দেখো তাহলে আমি তোমাকে যত কিছু পয়েন্ট বলেছি, কেউ যদি আমাকে বলতে পারো যে স্যার এগুলো আসে না পরীক্ষাতে, আমি পড়ানোই ছেড়ে দেবো, চ্যানেল ডিলিট করে দেবো, আমি যেখানেই কিছু বলি না কেন। শব্দটা সিজিএলে কমসে কম দশ বার দিয়েছে। কোনটা স্যার? অ্যালোমিনাস। স্যার অ্যালোমিনাস শব্দটির মানে কি? অ্যালোমিনাস শব্দটির মানে হচ্ছে যেখানে তোমার প্রাক্তন স্কুল, যে স্কুলে তুমি পড়তে, অর্থাৎ প্রাক্তন, প্রাক্তন বিদ্যালয় বলতে পারো। যে বিদ্যালয়ে তুমি পড়তে সেই বিদ্যালয়কে বলা হয় অ্যালুমিনাস। তাহলে অ্যালুমিনাস মানে কি? যে বিদ্যালয়ে তুমি পুরাতন ছাত্র বা ছাত্রী, তাকে বলা হয় অ্যালুমিনাস। পরীক্ষা অলরেডি দিয়ে দিয়েছে, এই জিনিসটা খুব ভালো করে মনে রাখবে, পরীক্ষায় বারবার রিপিট হয়, ঠিক আছে? আচ্ছা দেখো, তারপরে শোনো। আচ্ছা দেখো, এই শব্দ থেকে আমি তোমাকে অনেক কিছু বলবো। দেখো আজকের সেশন থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে, এটা আমি বলে রাখলাম। তোমাদের ওয়েস্ট বেঙ্গল কেপি পুলিশ পরীক্ষা, এটা আমি বলে রাখলাম, আমি তোমাকে বলে দিচ্ছি, যাও। দেখো বলছে South East Asia's clear wing moth, মানে এক প্রকারের মথ, মানে একটা প্রাণী, এক প্রকারের মথ কি হয়েছে জানো? বলছে বক্সা টাইগার রিজার্ভে, ইন্ডিয়ার মধ্যে বক্সা টাইগার রিজার্ভে পাওয়া গেছে, এই সরি বক্সা রিজার্ভে পাওয়া গেছে। পরীক্ষা একটা কোয়েশ্চেন আসে যে আমাদের পশ্চিমবঙ্গে কটি জাতীয় উদ্যান আছে? উত্তর হবে ছটি। আর এই বক্সা কোথায় আছে বলো? বক্সা হচ্ছে তোমার আলিপুরদুয়ার, বক্সা হচ্ছে তোমার আলিপুরদুয়ার, বক্সা হচ্ছে আলিপুরদুয়ার। তাহলে বক্সা হচ্ছে তোমার আলিপুরদুয়ার। এই বক্সা থেকে একটা পরীক্ষায় কোয়েশ্চেন এসেছিল যে ভারতবর্ষে যতগুলো টাইগার রিজার্ভ রয়েছে, টাইগার রিজার্ভ মানে হচ্ছে তোমার টাইগারকে যেখানে সংরক্ষণ করা হয়, তো বক্সা পশ্চিমবঙ্গের দুটো টাইগার রিজার্ভ আছে জানো তো, একটা হচ্ছে তোমার বক্সা, বক্সা টাইগার রিজার্ভ, আর একটা হচ্ছে সুন্দরবন, আর একটা হচ্ছে সুন্দরবন। পরীক্ষায় কোয়েশ্চেন আসে বক্সাকে কত সালে টাইগার রিজার্ভ ঘোষণা করা হয়েছিল, মানে বাঘ সংরক্ষণ কেন্দ্র ঘোষণা করা হয়? উত্তর হবে স্যার উনিশশো তিরাশি সালে পশ্চিমবঙ্গকে বক্সা টাইগার রিজার্ভ ঘোষণা করা হয়। আর সুন্দরবনকে কত সালে ঘোষণা করা হয়? উত্তর হবে স্যার উনিশশো তিয়াত্তর সালে সুন্দরবনকে টাইগার রিজার্ভ ঘোষণা করা হয়। পরীক্ষা অলরেডি দিয়ে দিয়েছে, ভালো করে মনে রাখবে। দেখো আমি তোমাকে এই পেপার থেকে যত কিছু পড়াবো আমার মনে হয় না তোমাকে বোর্ডেও কেউ পড়াবে। দেখো নেক্সট, তারপরে শোনো, একটু নড়বে ভাই, কিন্তু তোমাকে আমি জিনিস কিন্তু সলিড দেবো, এটা আমি বলে রাখলাম। তোমরা জানোই ভালো করে যে আমি কি মাল। তারপরে শোনো, আরও অনেক কিছু আছে যেগুলো তোমাদের কোনো কাজ নয়, ওই জন্য আমি আর দিচ্ছি না ফালতু, যেগুলো তোমাদের কাজের নয় সেগুলো দিয়ে কোনো লাভ নেই। কিছু আমি দাগ দিয়ে রেখেছি, ভালো করে দেখো। এদিকে এই শব্দটা পরীক্ষায় কতবার দিয়েছে তার ঠিক নেই। বলছে Mamata skip NITI meeting to protest Bangla's deprivation pending due, মানে বলছে যে বাংলাকে অনেক টাকা এখনও দেয়নি, ওই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কী করেছেন না নীতি আয়োগের মিটিংয়ে যোগ দেয়নি। নীতি আয়োগ সম্বন্ধে আমি তোমাকে একটু আগেই বললাম। তো এখানে কি স্যার কী শব্দ আছে? ডিপ্রিভেশন। তো ডিপ্রিভেশন থেকে একটা পরীক্ষায় কোয়েশ্চেন বারবার কিন্তু আসে, আমি তোমাকে সেই জিনিসটা বলছি, খুব ভালো করে মনে রাখবে। পরীক্ষায় বলবে deprive, D E P R I V E, D E P R I V এই ডিপ্রাইভ, এই ডিপ্রাইভের পরে ফিক্স প্রিপোজিশন কি বসে? পরীক্ষায় কতবার দিয়েছে তার ঠিক নেই। ডিপ্রাইভ, ডিপ্রাইভের পরে ফিক্স প্রিপোজিশন সর্বদা অফ বসে। তাহলে মনে রাখবে deprive of, lack, lack of, তারপরে হচ্ছে তোমার scarce of, deprive of, lack of, এগুলো হচ্ছে তোমার ডিসপোজ অফ, ডিসপোজ অফ, এগুলো সবার পরে তোমার অফ বসে। এটা পরীক্ষায় বারবার দিয়েছে, অনেকবার, ভালো করে মনে রাখবে। নেক্সট, তারপরে এই খবরের দিকে তাকাও, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। দেখো তোমাদের পরীক্ষায় কোনগুলো আসে, যেগুলো কারেন্ট অ্যাফেয়ার্সে আসে বারবার সেগুলো আসে। দেখো আমি একটা দাগ দিয়েছি রানাথম্বর মানে টাইগার, টাইগার, এখানে টাইগার টেম্পল বলেছে রানাথম্বর। আচ্ছা, রানাথম্বর পরীক্ষা অলরেডি চলে এসেছে, পরীক্ষায় তোমায় কোয়েশ্চেন করা হবে রানাথম্বর কোথায় অবস্থিত। এটা মনে রেখো, রানাথম্বর হচ্ছে রাজস্থানে অবস্থিত। কোথায় বলো? রানাথম্বর জাতীয় উদ্যান বা টাইগার রিজার্ভ দুটোই যদি বলা হয় তাহলে উত্তর হবে স্যার কোথায় অবস্থিত? উত্তর হবে স্যার রাজস্থানে অবস্থিত। এটা কেন নিউজে এসছে? কারণ হচ্ছে এখানে তোমার দু হাজার দশ সালে সাঁইত্রিশটা টাইগার ছিল, কিন্তু এখন বর্তমানে ছিয়াত্তরটা টাইগার আছে, অর্থাৎ টাইগারের সংখ্যা কিন্তু প্রচুর পরিমাণ বেড়ে গেছে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, ভালো করে মনে রাখবে, এটা আমার মনে হচ্ছে পরীক্ষায় আসতে পারে। তা রানাথম্বর ন্যাশনাল পার্ক বা টাইগার রিজার্ভ যদি বলা হয়, এটা কোথায় অবস্থিত? র দিয়ে হচ্ছে রানাথম্বর, র দিয়ে হচ্ছে রাজস্থান, মনে থাকবে। আচ্ছা, এবার টাইগার সম্বন্ধে আমি তোমাকে একটু কথা, কিছু কথা আমি বলে দিই, ভালো করে শুনবে। যদি তোমাকে এখানে কোয়েশ্চেন করা হয় যে, কোথায় গেল পেনটা, হ্যাঁ, যদি কোয়েশ্চেন করা হয় টাইগার প্রজেক্ট, প্রজেক্ট টাইগার কত সালে লঞ্চ করা হয়? উত্তর হবে স্যার উনিশশো তিয়াত্তর সালে। তাহলে উনিশশো তিয়াত্তর সালে তোমার প্রজেক্ট টাইগারটা লঞ্চ করা হয়। আচ্ছা, যদি বলা হয় প্রথম এই প্রজেক্ট টাইগার প্রথম কোন জাতীয় উদ্যানে লঞ্চ করা হয়েছিল, তোমার উত্তর হবে Jim Corbett. Jim Corbett national পার্কে এটা প্রথম লঞ্চ করা হয়। আচ্ছা, পরীক্ষায় কোয়েশ্চেন করতে পারে তোমাকে যে বর্তমানে আমাদের টোটাল আটান্নটি টাইগার রিজার্ভ আছে, তো বলো দেখি ভাই ছাপান্নতম টাইগার রিজার্ভ কোনটা? উত্তর হবে গুরু ঘাসিদাস টাইগার রিজার্ভ। স্যার কোথায় অবস্থিত? উত্তর হবে ছত্তিশগড়ে অবস্থিত। তাহলে গুরু ঘাসিদাস টাইগার রিজার্ভ ছত্তিশগড়ে আছে, এটা ছাপান্নতম টাইগার রিজার্ভ ভারতবর্ষের, মনে থাকবে। আচ্ছা, তারপরে দেখো সাতান্নতম টাইগার রিজার্ভ যদি বলা হয় তখন তোমার উত্তর হবে রাতাপানি। কি বললাম বলো? রাতা Ratapani tiger reserve. Sir Ratapani tiger reserve কোথায় অবস্থিত? উত্তর হবে স্যার মধ্যপ্রদেশে আছে। তাহলে রাতাপানি টাইগার রিজার্ভ মনে রেখো যে মধ্যপ্রদেশে অবস্থিত। আর আটান্নতম স্যার যদি টাইগার রিজার্ভ বলা হয় তখন উত্তর হবে স্যার পেঞ্চ টাইগার রিজার্ভ। তাহলে আটান্নটা টাইগার রিজার্ভ বর্তমানে আছে, তাহলে পেঞ্চ টাইগার রিজার্ভ এটাও তোমার মধ্যপ্রদেশে আছে, এই মধ্যপ্রদেশে তোমার পেঞ্চ আছে। তাহলে টাইগার রিজার্ভ যদি বলা হয় একটা হচ্ছে ছাপান্নতম রিসেন্ট, সেটা হচ্ছে তোমার গুরু ঘাসিদাস ছত্তিশগড়ে আছে। সাতান্নতম যদি বলা হয় রাতাপানি টাইগার রিজার্ভ, এটা মধ্যপ্রদেশে আছে। আর আটান্নতম যদি বলা হয় লাস্ট, উত্তর হবে স্যার পেঞ্চ টাইগার রিজার্ভ, এটাও মধ্যপ্রদেশে আছে। আর প্রজেক্ট টাইগার বললাম জিম করবেট। আর যদি বলে পশ্চিমবঙ্গে তোমার সুন্দরবন, একটু আগে যেটা বললাম, সুন্দরবন কত সালে বাঘ প্রকল্প ডিক্লেয়ার করা হয়? মনে রাখবে উনিশশো তিয়াত্তর সালেই করা হয়। আর বক্সাকে, বক্সাকে মনে রাখবে উনিশশো তিরাশি সালে বাঘ প্রকল্প ডিক্লেয়ার করা হয়। হলো। আচ্ছা, একটা কোয়েশ্চেন মনে রাখবে, সব থেকে যদি বলা হয় কোন রাজ্যে তোমার সবচেয়ে বেশি টাইগার রিজার্ভ আছে, উত্তর হবে স্যার মধ্যপ্রদেশে সব থেকে বেশি টাইগার রিজার্ভ কিন্তু রয়েছে। এই জিনিসটা মনে রেখো, পরীক্ষায় কিন্তু দেবেই তোমাদের। আজকে সেশন থেকে কতটা কোয়েশ্চেন পাবে তুমি মনে রাখবে, রাইট? আচ্ছা, তো ভাই আজকে এই সেশনটা আমি এখানেই তোমার আজকে সেশনটা আমি এখানেই শেষ করলাম।